Dakshineswar আদলে মন্দির তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রানী রাসমণির ছোট মেয়ের মন্দির।
আচ্ছা,
আর এই মন্দিরটার নাম হচ্ছে চাণক্যের মন্দির।
এটি তোমরা দেখতে পাচ্ছ সিংহ গেট, ওপরে লেখা আছে শিব শক্তি মা অন্নপূর্ণা মন্দির। ভিতরে যে বিগ্রহটি রয়েছে সেটা সম্পূর্ণ সোনা এবং রূপো দিয়ে তৈরি করা হয়েছে। Hey guys, good morning, good morning from Barrackpore. আমি রয়েছি এখন ব্যারাকপুর স্টেশনে। তো আজকে তোমাদের নিয়ে যেতে চলেছে মা অন্নপূর্ণা মন্দিরে। তো চলো এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। ব্যারাকপুর স্টেশন থেকে বাইরে বেরিয়ে তোমরা অটো পেয়ে যাবে মা অন্নপূর্ণা মন্দিরে যাওয়ার জন্য। অটো তোমাদেরকে পৌঁছিয়ে দেবে তালপুকুর রোডে। অটো ঠিক তোমাদেরকে নামিয়ে দেবে এই জায়গাটা করে, রাস্তা পার করে সামনে তোমরা এগিয়ে যাবে। এই রাস্তা ধরে সামনের দিকে ঠিক দু মিনিট এগিয়ে গেলে দেখতে পারবে মা অন্নপূর্ণা মন্দির। তার আগেই তোমরা দেখতে পাবে জগন্নাথ মন্দির। এই যে এই রাস্তা দিয়ে আসলে সামনে তোমরা জগন্নাথ মন্দিরটি একবারে দর্শন করতে পারবে। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে জগন্নাথ মন্দির। তো চলো তোমাদেরকে একটু জগন্নাথ মন্দিরটা দর্শন করিয়ে দিই। তো বন্ধুরা এই মোড়টায় আমরা রয়েছি এখন। এখান থেকে দেখাচ্ছে বাঁদিকে চলে গেল হলো অন্নপূর্ণা মন্দির এবং তার ডান দিকে চলে গেল হলো গান্ধীঘাট। তো আমরা এবার বাঁদিকের দিকে যাব। তো বন্ধুরা ফাইনালি একদম চলে এসেছি মা অন্নপূর্ণা মন্দিরের সামনে। তো অন্নপূর্ণা মন্দিরে নিয়ে যাব তোমাদেরকে। তো এই ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো চলো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। এই যে তোমরা দেখতে পাচ্ছ মা অন্নপূর্ণা মন্দিরের একদম সামনের পরিবেশটা কত না সুন্দর লাগছে। তার একদম ডান সাইডে একটা অশ্বত্থ গাছ রয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে হলো মা অন্নপূর্ণা মন্দির। তো চলো তোমাদেরকে ওটা নিয়ে যাচ্ছি মন্দিরের মধ্যে। এটি হলো মন্দিরের মেন গেট, তারপরে রয়েছে সিংহ গেট। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর। এবং যারা গাড়ি এবং বাইক নিয়ে আসবে তাদের জন্য এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে দুই সাইডেই। এটি তোমরা দেখতে পাচ্ছ সিংহ গেট, ওপরে লেখা আছে শিব শক্তি মা অন্নপূর্ণা মন্দির। তো চলো এবারটা মা অন্নপূর্ণা মন্দিরের মধ্যে প্রবেশ করা যায়। এখানে দেখতে পাচ্ছ লেখা আছে সোনার অন্নপূর্ণা মন্দির উপরে। তো এই হলো মেন গেট। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক মন্দিরের মধ্যে।
এছাড়াও যারা তোমরা এখানে পুজো দিতে আসতে চাও, তো পুজোর সামগ্রী দেখতে হবে মন্দিরের সামনে বিক্রি করা হচ্ছে, তোমরা ক্রয় করে তো মন্দিরের মধ্যে যে মা অন্নপূর্ণা দেবীকে পুজো দিতে পারবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ মা Annapurna Mandir, তার পাশে রয়েছে নাট মন্দির, খুব সুন্দর লাগছে জায়গাটা। এই মন্দিরটি দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। মন্দিরটা খুবই ভালো, আসো ভিজিট করো, তোমাদের খুব ভালো লাগবে। মন্দিরের পিছনে দেখতে পারবে এই সাইডে তিনটে রয়েছে এবং তার অপোজিট সাইডে তিনটে রয়েছে, চারচালা টাইপের শিব মন্দির রয়েছে এবং দুই কোলে দুটো ঘর রয়েছে খুব সুন্দর। এবং এই রাস্তা দিয়ে চলে গেলে একদম মা অন্নপূর্ণা ঘাটে। তো এই অন্নপূর্ণা ঘাটেও তোমাদেরকে নিয়ে যাব। তো চলো বন্ধুরা, তোমাদের মা অন্নপূর্ণা দেবীকে দর্শন করাই। ভিতরে যে বিগ্রহটি রয়েছে সেটা সম্পূর্ণ সোনা এবং রূপো দিয়ে তৈরি করা হয়েছে। এটি হলো প্রণামী বাক্স। এই যে তোমরা সামনে অফিসগুলো দেখতে পাচ্ছ, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো যারা এখানে অন্নপ্রসাদ নেবে আর কি। তো অন্নপ্রসাদ এখানে দেওয়া হয় আর কি, দেখতে পাচ্ছ। তো চলো এবার মহাদেবকে দর্শন করিয়ে নিয়ে আসি তোমাদেরকে। তো কমেন্টটা অবশ্যই সবাই হর হর মহাদেব লিখতে কখনো ভুলবে না। মহাদেব রয়েছে এবং তার বাহন নন্দী রয়েছে নিচে, দেখতে পাচ্ছ। এই সাইডে তিনটে এবং ওই সাইডে তিনটে রয়েছে। আর যারা এই মন্দিরে প্রসাদ গ্রহণ করবে, তো প্রসাদ দেওয়া হয় ঠিক একটা থেকে মা অন্নপূর্ণাকে ভোগ দিয়ে তারপরে এখানে প্রসাদ দেওয়া হয়। দেখতে পাচ্ছ টেবিল চেয়ার একদম রয়েছে এই বারান্দাতে, একদম লম্বা করে টেবিল পাতা হয়, তো টেবিল এবং চেয়ার পাতা হয়, তো এখানে বসে তোমরা প্রসাদ গ্রহণ করতে পারবে। জানেন আপনি?
এটা আঠারোশো পঁচাত্তর সালে মন্দিরটা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, তো ভোর ছটায় মঙ্গল আরতি হয়, সেই থেকে খোলা থাকে। ভোগ যায় বারোটার পর, তারপরেতে ভোগ হয়ে গেলে লোকজন খায়, তারপরে মন্দির বন্ধ হয়ে যায়, আবার খুলবে বিকেল চারটে।
আচ্ছা, দক্ষিণেশ্বর আদলে মন্দির তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রানী রাসমণির ছোটো মেয়ের মন্দির, নাম জগদম্বা বিশ্বাস।
আচ্ছা
হ্যাঁ, মায়েতে ছেলেতে মন্দিরটা চালায়।
আচ্ছা
ছেলের নাম জগদম্বার তিন ছেলে, বড় ছেলের নাম হচ্ছে কী নামটা ভুলে গেলাম, এই কী নাম যেন বড় ছেলে, মনে রাখতে পারি না, ভুলে যাই। আচ্ছা, ওটা আমি পরে বলছি।
ভোগের ব্যবস্থাটা কী আছে একটু বলুন।
হ্যাঁ, ভোগটা হচ্ছে সকাল দশটায় অফিস ঘর খুলবে, খোলার পর পাঁচ নম্বর ঘরে গিয়ে ওখানে কুপন কাটতে হবে। কুপন কাটার পর বেলা একটা থেকে দেড়টার মধ্যে ভোগ খাওয়ানো হবে। হ্যাঁ, সপ্তাহে সাত দিনই ভোগ হয়। আর ভোগ নিয়ে যেতে গেলে একশো সত্তর টাকা,
আর বসে খেলে?
একশো কুড়ি টাকা।
আচ্ছা।
এইখানে বসে খাওয়ানো হয় সপ্তাহে সাত দিনই,
পার হেড একশো কুড়ি টাকা।
পার হেড একশো কুড়ি টাকা। আর এখানে ঘর আছে, কে যদি হ্যাঁ রেস্ট নিতে চায়, হ্যাঁ একটা ঘর তিনশো টাকা করে ভাড়া। সকাল ছটার থেকে বিকেল ছটা অবধি সে থাকতে পারবে।
আচ্ছা।
আর এই মন্দিরটা, হ্যাঁ, এই এখানেতে তিনবার ঠাকুর এসেছিল, তিনবার। হ্যাঁ, রানী রাসমণির ছোটো মেয়ে ও স্বপ্নে মা অন্নপূর্ণাকে পেয়েছে। মাকে বলেছে, মা দক্ষিণেশ্বরের মন্দিরের মতো ঘাট দেখে আমাকে একটা মন্দির করে দেবে। তারপর মা বলেছিল, ঠিক আছে আমি জায়গা খুঁজছি, পেলে তোকে করে দেবো। তারপর পেয়েছে। ঠাকুর তিনবার এখানে এসছে, দেখে গেছে রামকৃষ্ণ, যে বলেছে হ্যাঁ এইখানে মন্দির হবে। মথুরবাবু মন্দির দেখে যেতে পারেনি, মথুরবাবু খুব অসুস্থ, উনি মারা গেলেন। হ্যাঁ, তারপরে এই মন্দিরটা করা নিয়ে হ্যাঁ জগদম্বার তিন ছেলে, মেজ ছেলে হচ্ছে ত্রৈলোক্য বিশ্বাস, ছোটো ছেলে ঠাকুরদা, আর রানীমায়ের বড় মেয়ে হচ্ছে পদ্মিনী। মেজ ছেলে আর পদ্মিনী মিলে এই মন্দিরটা করতে দেবে না। তখন জগদম্বার বড় ছেলে আর মা মিলে এই মন্দিরটা করেছিল, কিন্তু মথুরবাবু দেখে যেতে পারল না। হ্যাঁ, আর এই মন্দিরটার নাম হচ্ছে চাণকের মন্দির। এইখানে জব চাণক এসে থাকতো, তার সম্মানার্থের জন্যে এই মন্দিরটার নাম রাখা হয়েছে চাণকের মন্দির। আর আমি, আমার নাম হচ্ছে অজয় কুমার বিশ্বাস, আমি মন্দির চালাই প্রথম। আর দ্বিতীয়ত হচ্ছে বংশের যে বড় হবে সে মন্দির চালাবে। আর এটা হচ্ছে বিশ্বাস ফ্যামিলি মন্দির, এটা জেনারেশন বাই জেনারেশন আসবে, এইভাবে এটা করা আছে।
আচ্ছা। এই যে মন্দিরের পেছনের গেটটি তোমরা দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে যে সোজা রাস্তা চলে গেল, যার সামনে রয়েছে মা অন্নপূর্ণা ঘাট। তো চলো তোমাদেরকে মা অন্নপূর্ণা ঘাটে নিয়ে যাচ্ছি। অন্নপূর্ণা ঘাটের আসার আগে দেখতে পাবে এখানে মহাদেবের একটা মন্দির রয়েছে, তোমরা এই মন্দিরটা দর্শন করতে পারবে। তো সামনে রয়েছে একদম অন্নপূর্ণা ঘাট, তো দেখতে পাচ্ছ।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে নেবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।